Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome, স্বাগত জানিয়ে শুরু করলাম সকাল থেকে। আশা করি তোমাদের ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইল স্কিপ না করে দেখার জন্য। এগুলো দেখাচ্ছি কেন জানো তো? এগুলোর সাথে অনেক ভালোবাসা জড়ানো রয়েছে, যেমন তোমাদের প্রতি রয়েছে তেমনি আমার এই গাছগুলোর সাথেও রয়েছে। তোমাদের আগের দিন বলছিলাম না অনেক ধরনের গাছ আছে, তাই তোমাদেরকে দেখানো। মানি প্ল্যান্টও কিন্তু অনেক রকমের আছে, এখানে হয়তো দু এক তিন রকমের আছে, আরও অনেক রকম আছে, সেগুলো না হয় অন্য আরেক দিন দেখাবো। তো চলো, ওয়েদারটা ভীষণই খারাপ, মেঘলা আকাশ, বৃষ্টি হবে হবে ভাব, ভীষণ বৃষ্টি হচ্ছে, যখন হচ্ছে তখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। চারপাশে জল জমে গেছে জানো তো, পেছন দিকটায় ভীষণ জল জমেছে, দেখাবো না হয় অন্য একদিন। যেটুকু রোদে শুকিয়েছিল ওই শনিবারে, রোববার থেকে তো বৃষ্টি চলছে, থামাথামি নেই, মাঝখানে মাঝখানে হয়তো একটু গ্যাপ আছে। দেখো বৃষ্টিতে চারিপাশটা যেন আরও সবুজ হয়ে উঠেছে, তাই না? পাতাগুলোর গায়ে ধুলোবালি যা ছিল সব ধুয়ে চলে গেছে, পরিষ্কার হয়ে গেছে। যাই হোক, দেখো আমাদের পেঁপে গাছে কিন্তু পেঁপে হয়েছে, তাই তোমাদের সাথে দেখালাম। বাইরে যেতে পারছি না কারণ ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে জানো তো, ওই জন্য ঘর থেকেই ভিডিওটা করলাম। আর সামনে অনেক ধরনের ফুল গাছ আছে। এদিকে চা বসিয়ে দিলাম, এদিকে ফিকে চাটা অভিনবর জন্য, জানো তো ও দুধ চা সকালবেলা খায় না, ওকে দেওয়াও হয় না, ও ফিকে চা খায়, যেটা কিনা আমি পারি না, ভীষণ একটা ব্যাড হ্যাবিট। তো যাই হোক, এদিকে এক বালতি জামা কাপড় ভেজানো আছে, ওয়েদার এই অবস্থা। এদিকে চাল ভিজিয়ে দিয়েছি, রান্নাঘরে কাজ শুরু হয়ে গেল আমার। অভিনব স্কুলে বেরোবে যেহেতু, আমার তো টিফিন তৈরি করতে হবে। উনিবাবু আবার যেটা খাবেন সেটা তো নেবেন না কখনোই, একরকম খাবেন আর একরকম নেবেন। তো যাই হোক, আমাকে আটাও মাখতে হবে একসাথে, চা বসিয়ে দিয়ে আমি আটাটাও রেডি করে নিচ্ছি। চলো, ভালোও লাগছে না, অনেক রাতে ঘুমোনো আর সকালবেলা ওঠা। এদিকে দেখো আমার আটা মাখা হয়ে গেছে, চাও খাওয়া কমপ্লিট আমাদের, বুঝেছ তো? ভালোবাসা শুধু মানুষের সাথেই মানুষের হয় না, আমরা বাড়িতে যে পশু পাখি পুষি তাদের প্রতিও থাকে, আবার আমাদের গাছপালার প্রতিও থাকে। যে যেটা ভালোবাসে তার প্রতি কিন্তু একটা আলাদা যত্ন থাকে। সে মানুষকেও যদি মানুষ ভালোবাসে, দাদাভাই জল আনতে যাচ্ছে, ঝিঙে আলু পোস্ত করবো বলে পোস্ত বাটা হয়ে গেল, তার মধ্যে দাদাভাই চলেও এলো।
তাই না বলো? আমরা যাকে ভালোবাসি, সে যে ব্যক্তিই হোক না কেন, সে শত অন্যায় করলেও যেন সেই অন্যায়টা আমরা চোখে দেখতে পাই না, তাই না? এটাই হয়, ভালোবাসায় কিন্তু মানুষ অন্ধ হয়ে যায়, ভুল ত্রুটিগুলো সে দেখতে পায় না। আর সেই সুযোগে যদি প্রকৃত ভালোবাসা হয়, সে কিন্তু ভুল ত্রুটিটা কমিয়ে দেয়, তাই না? আর যদি সে প্রকৃত বন্ধু বা ভালোবাসা, তার সাথে সম্পর্কটা সেরকম না থাকে, তবে সে সুযোগটা নেয় যে সে তো আমাকে ভালোবাসে, আমি তার সেই সুযোগে তার ক্ষতি করি কিংবা তার পেছনে কিছু করি। এরকমই তো হয় বলো? যে কোনো সম্পর্কের মধ্যেই বিশ্বস্ততা, ভরসা এগুলো থাকা দরকার, ভালোবাসা থাকা দরকার, শ্রদ্ধা থাকা দরকার। চলো অভিনবকে পড়িয়ে নিয়ে চলে এলাম। আসার পথে এই তালটা নিয়ে আসলাম, কালকে বড়া করব, আর নিয়ে আসলাম এগরোল। অনেক দিন ধরে এগরোল খাওয়ার ইচ্ছে হচ্ছে, কিন্তু খাওয়া আর হচ্ছে না, সময় সুযোগ হচ্ছে না। ট্রেন থেকে নেমে দাঁড়ানো আর হয় না, কখন বাড়ি আসবো কখন বাড়ি আসবো। তো আজকে একেবারে নিয়েই চলে এলাম। তাই চলো ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমার দুষ্টুটা, আমরা খেয়ে নিচ্ছি। ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো থেকো, টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Good night.